বিসমিল্লাহির রহমানির রহিম।
আলাইহি ওয়াসাল্লাম। দেখুন, হামদ মানে হলো প্রশংসা আর মুহাম্মদ মানে হলো প্রশংসিত। হামদ মানে প্রশংসা আর মুহাম্মদ মানে প্রশংসিত। যদি কোনো হিন্দু ভাই, সনাতন ধর্মের ভাই আপনাকে জিজ্ঞাসা করেন যে মুহাম্মদ শব্দের অর্থটা কি, মুহাম্মদ মানে হলো প্রশংসিত আর আহম্মদ মানে হলো প্রশংসাকারী। কথা বুঝতে পারলেন? আহম্মদ মানে প্রশংসাকারী আর মুহাম্মদ মানে হলো প্রশংসিত। তো বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, শুধু ওয়াজ শুনে বাড়ি চলে গেলেই হবে না, আপনাকে আমাকে আমলে জিন্দেগি তৈয়ার করতে হবে। বেরাদার, দয়ার নবী নূরের জবানে বলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা। আমি নবী হলাম জ্ঞানের শহর, জ্ঞানের শহর, আর শেরে খোদা হায়দারে কাররার উনি হলেন সেই শহরের প্রবেশদ্বার। আমার নবী বলেছেন আমি হলাম জ্ঞানের শহর, জ্ঞানের শহর। আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা। আমি নবী হলাম জ্ঞানের শহর আর ওই শহরের প্রবেশদ্বার হলেন শেরে খোদা মাওলা আলী। আমার নবী বলেছেন মান কুনতু মাওলাহু ফাহাজা আলিউন মাওলা। আমি নবী হলাম, আমি নবী যাদের মাওলা, আলীও হলেন তাদের মাওলা। আমি নবী যদি আসমানের মাওলা হয়ে থাকি, আলীও আসমানের মাওলা। আমি নবী যদি জমিনের মাওলা হয়ে থাকি, আলীও জমিনের মাওলা। আমি নবী যদি সমগ্র সৃষ্টির মাওলা হয়ে থাকি, আলীও তাদের মাওলা। আমি নবী যদি মুমিনদের মাওলা হয়ে থাকি, আলীও তাদের মাওলা আছে। আমার গৌসে পাকের বেলায়েত মাওলা আলী থেকে, জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার গৌসে পাকের বেলায়েত হলো মাওলা আলী থেকে, গরিব নওয়াজের বেলায়েত হলো মাওলা আলী থেকে। আল্লাহ ওয়ালা যারা হয়েছেন তাদের বেলায়েতের কানেকশন হলো মাওলা আলী থেকে।
সুবহানাল্লাহ।
তাই আমি সংক্ষিপ্তভাবে শেষ করব, 9টা বেজে 43 মিনিট হয়ে গিয়েছে। পেয়েছে আল্লাহ জপে যারা, পেয়েছে আল্লাহ জপে যারা, আলী মাওলা আলী মাওলা। নারায়ে হায়দারি বলুন ইয়া আলী, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি। আমার নবী বলেছেন কোন মুনাফিক লোক মাওলা আলীকে ভালোবাসতে পারবে না।
এ দলিলি কথা, দালালি কথা বলবো না। আমার নবী বলেছেন কোন মুনাফিক লোক মাওলা আলীকে ভালোবাসতে পারবে না, আর কোন মুমিন বান্দা মাওলা আলীর সঙ্গে হিংসা করতে পারবে না। বলছে কোন মুমিন বান্দা মাওলা আলীর সঙ্গে দুর্ব্যবহার করতে পারবে না। পেয়েছে আল্লাহ জপে যারা আলী মাওলা আলী মাওলা, এসো খেলি আজ প্রেমের খেলা আলী মাওলা আলী মাওলা, এসো খেলি আজ প্রেমের খেলা আলী মাওলা আলী মাওলা আলী মাওলা আলী মাওলা। মাওলা মানে মালিক, মাওলা মানে অভিভাবক, মাওলা মানে গাইড। মাওলা কথার একাধিক মিনিং করা হয়েছে। হে মাওলা হে মাওলা আলী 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 আলী, মান কুনতু মাওলা আলী আলী লা ফাতা ইল্লা আলী আলী, মান কুনতু মাওলা আলী আলী। আমার নবীর কথা, মান কুনতু মাওলাহু ফাহাযা আলিউন মাওলা, মান কুনতু মাওলা আলী আলী লা ফাতা ইল্লা আলী আলী। সিরাতে জান্নাত খোদার খেলা, সিরাতে জান্নাত। সিরাত মানে হলো রাস্তা, সিরাত মানে হলো পথ। বলা হয়েছে আমার মাওলা আলীর পথটা হলো জান্নাতের পথ, সিদ্দিকে আকবরের পথ হলো জান্নাতের পথ, ইমামে হাসান ও হুসাইনের পথ হলো জান্নাতের পথ, গাউসে পাকের পথ, গরিব নওয়াজের পথ, আল্লাহ ওয়ালাদের পথটা হলো জান্নাতের পথ। জোরে বলি সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সিরাতে জান্নাত খোদার খেলা, সিরাতে জান্নাত খোদার খেলা, আলী মাওলা আলী মাওলা আলী মাওলা আলী মাওলা আলী মাওলা আলী মাওলা। দেখো কাবাতে আলী আলী, জোরে বলি সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের একটা পারার শুরুই হয়েছে সুবহানাল্লাহ শব্দ দিয়ে। জোরে বলি সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
দেখো কাবাতে আলী আলী, নবীর কান্ধাতে আলী আলী, দেখো কাবাতে আলী আলী, নবীর কান্ধাতে আলী আলী, দেখো কাবাতে আলী আলী, নবীর কান্ধাতে আলী আলী। আবু তোরাব, মাওলা আলীর একটা নাম হলো আবু তোরাব। আবু তোরাব হক নূরে আলা, আবু তোরাব হক নূরে আলা, আলী মাওলা আলী মাওলা, আবু তোরাব হক নূরে আলা, আলী মাওলা আলী মাওলা আলী মাওলা আলী মাওলা। গদিরে খুমে আলী আলী, সারা আলমে আলী আলী, গদিরে খুমে আলী আলী। দয়ার নবী রহমাতাল লিল আলামিন পবিত্র গাদিরে খুম নামক জায়গায়, মোস্ট ইম্পর্টেন্ট প্লেস গাদিরে খুম নামক জায়গায় কম বেশি 1,15,000 সাহাবী রাসূল উপস্থিত ছিলেন। কম বেশি 1,15,000-এর মতো সাহাবী রাসূল উপস্থিত ছিলেন। দয়ার নবী আমার কম বেশি 1,15,000 সাহাবী রাসূলদের মাঝখানে আমার মাওলা আলীর পবিত্র বেলায়েতের হাতকে উত্তোলন করে জানিয়ে দিলেন, শুনে নাও শুনে নাও, মান কুন্ত মাওলা মান কুন্ত মাওলা ফাহাজা আলিউন মাওলা।
সুবহানাল্লাহ।
নবী আমার নির্জনে বললেন না, নবী আমার রাতের অন্ধকারে বললেন না, নবী আমার বাড়ির ভেতরে বললেন না, দয়ার নবী আমার পবিত্র গাদিরে খুম প্রকাশ্য জায়গায় 1,15,000 কম বেশি সাহাবী রাসূলদের মাঝখানে আমার মাওলা আলী মুশকিল কুশাকে মাওলা বলে ঘোষণা দিলেন, মান কুন্ত মাওলা ফাহাজা আলিউন মাওলা, আমি নবী যাদের যাদের মাওলা, আলীও তাদের মাওলা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে মাওলা আলীকে যদি কেউ মাওলা বলে না মানে, আমার নবীর কথাকে ইনকার করা হলো কিনা বলুন? মাওলা আলীকে যদি কেউ মাওলা বলে না মানে, মাওলা বলে না মনে করে, আমার নবীর কওলকে ইনকার করা হলো, আমার নবীর কথাকে ইনকার করা হলো। আর আমার নবীর কওলকে ইনকার করা 100% গুমরাহি। কথা বুঝতে পারলেন? তাই বলছে গদিরে খুমে আলী আলী সারা আলমে আলী আলী, গদিরে খুমে আলী আলী সারা আলমে আলী আলী, শেরে খোদা হক আসাদুল্লাহ। মাওলা আলীকে আসাদুল্লাহ বলা হয়, মানে আল্লাহর সিংহ। শেরে খোদা শেরে খোদা হক আসাদুল্লাহ, আলী মাওলা আলী মাওলা, শেরে খোদা হক আসাদুল্লাহ, আলী মাওলা আলী মাওলা।
শেষ ছন্দে জান্নাতি দরওয়াজায় আলে আলে, জান্নাতি দরওয়াজায় আলে আলে, দ্বীনের বাগিচায় আলে আলে, জান্নাতি দরওয়াজায় আলে আলে, দ্বীনের বাগিচায় আলে আলে, জান্নাতি দরওয়াজায় আলে আলে, দ্বীনের বাগিচায় আলে আলে। জামানার সুন্নি মুসলমান ভরো পেয়ালা, জামানার সুন্নি মুসলমান ভরো পেয়ালা, জপে আলে মাওলা আলে মাওলা, পেয়েছে আল্লাহ জপে যারা, আলে মাওলা আলে মাওলা, এসো খেলি আজ প্রেমের খেলা, আলে মাওলা আলে মাওলা আলে মাওলা আলে মাওলা। শেষের দিকে একেবারে পবিত্র কোরআনুল কারীম বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, পীর ও মুর্শিদ কা দামান, ওলামায়ে নওজওয়ান জনাব হযরত মাওলানা কারি আহসানুজ্জামান কালিমি সাহাব, ওনার ডিস্ট্রিক্টে আমার প্রোগ্রাম আছে, নভেম্বর মাসে প্রোগ্রাম আছে শামসি এলাকায়।
জিন্দাবাদ।
ওনার ডিস্ট্রিক্টে উনি এসেছেন আজকে পশ্চিম মেদিনীপুরের মাটিতে। মাশাআল্লাহ, নুরানি কোরআনি হাক্কানি ইমানি তাকরীর পেশ করবেন। তো মাওলানা কারি আহসানুজ্জামান কালিমি সাহাব এসেছেন আপনাদের সম্মুখে, বায়ান রাখবেন। তো হযরত, আপনি নিজে নামাজ পড়লেই হবে না, আপনার পরিবারস্থদেরকে নামাজের তাকিদ করতে হবে। কথা ঠিক না ভুল? আপনি শুধু নিজে নামাজ পড়লেই পার পেয়ে যাবেন না, আপনার পরিবারস্থ যারা, আপনার বাড়ির মেম্বার যারা, তাদেরকেও নামাজের তাকিদ করতে হবে, তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য ফর্মুলা বলে দিতে হবে। হযরতে মুহতারাম, আমরা আহলে সুন্নাত ওয়াল জামায়াতের মানুষ, আমরা আহলে সুন্নাত ওয়াল জামায়াতের মানুষ, যে জামাতে নবিয়্যিন, সিদ্দিকিন, শুহাদা এবং সালেহিনগণ রয়েছেন। আমরা নবীদেরকে মানি, সাহাবী রাসূলদেরকে মানি, আহলে বায়াত পাককে মানি, আউলিয়ায়ে কেরাম আল্লাহর ওলিদেরকে মানি, আমরা সমস্ত ইমামগণকে মানি। বিরাদরানে মিল্লাতে ইসলামিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাআত হলো নিরাপদ প্ল্যাটফর্ম, ঈমান বাঁচিয়ে চলার প্ল্যাটফর্ম। বিরাদরানে মিল্লাতে ইসলামিয়া, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাআতে যেন থাকতে পারি, ঈমান আকীদা বজায় রেখে যেন চলতে পারি। আপনাদের সম্মুখে সেই মালদা ডিস্ট্রিক্ট থেকে স্বনামধন্য বক্তা এসেছেন, একবার ওনার ইস্তেকবালের জন্য জোরে সোরে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, মাসলাকে আহলে সুন্নাত মাসলাকে আহলে সুন্নাত নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
তো আমি শেষে প্রায় বলে থাকি যে মেহবুব, ভালো বক্তা হলে হবে না, তোমাকে ভালো ব্যক্তি হতে হবে।
জি জি।
ভালো বক্তা হলে হবে না, তোমাকে ভালো ব্যক্তি হতে হবে। রবিউল আউয়াল শরীফের আগের দিনে আমাকে এক ভাই ফোন করছেন মেদিনীপুর থেকে, মেহবুব ভাই আগামীকাল কোথায় থাকবেন সত্যি করে বলুন। এই কথা বলার কারণ হচ্ছে উনি জানেন যে বক্তারাও কিছু গলত কথা বলে থাকেন। আছেন মুর্শিদাবাদে, বলছে আমি এখন মেদিনীপুরে। তো যাই হোক, উনি বলছেন ভাই সত্যি করে বলুন আগামীকাল কোথায় থাকবেন? আমি বললাম আগামীকাল অমুক জায়গায় থাকবো। বলে সত্যি তো? আমি বললাম একদম সত্যি বলছি। আমি বলি কেন এরকম ভাবে বলছেন কেন? বলছে আপনাকে পূর্ব মেদিনীপুর পাঠাতাম, একজন বক্তার আসার কথা ছিল, উনি আসবেন না, মিস করেছেন, আপনাকে পূর্ব মেদিনীপুরে পাঠাতাম আর কি। সত্যি করে বলুন আগামীকাল কোথায় থাকবেন? তাহলে হযরত আপনার আমার আগে জবানটাকে ঠিক করতে হবে। আমরা শুধু বলছি যে এত আমল করছি উপকার পাচ্ছি না কেন, আগে আপনার আমার জবানটাকে ঠিক করে নিলেই সব ঠিক হয়ে যাবে। তো হযরত শুধু ভালো বক্তা হওয়া বড় কথা নয়, ভালো ব্যক্তি হওয়াটাই বড় কথা। ভালো ব্যক্তি হতে গেলে ভালো ব্যক্তিদের সংস্পর্শে যেতে হবে, ভালো ব্যক্তিদের সঙ্গে সহাবস্থান করতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলের যেন ঈমানকে সুরক্ষিত রাখে। বলার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।